অনেকের প্রশ্ন, প্রার্থনা করলেও ভগবান শোনেন না কেন? আবার এও প্রশ্ন যে সাধনা করছি, জপ ধ্যান করছি, অথচ আমার দুঃখ ভগবান কেন দূর করেন না? এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দ খুব সুন্দর কথা বলেছেন। তার সেই অপূর্ব বক্তব্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি। স্বামী সোমেশ্বরানন্দ বলছেন, প্রথমেই প্রশ্ন করছেন যে আমরা কি মন মতো ভগবান চাইছি? অর্থাৎ তিনি কি করবেন বা করবেন না সেটা কি আমরাই ঠিক করে দেব? তিনি হবেন ব্ল্যাক ক্যাট নাকি কমান্ডো, যিনি সবসময় আমাকে রক্ষা করবেন? তিনি হবেন এটিএম মেশিন, যত টাকা চাই দেবেন। আতঙ্কবাদীরা যেমন মনে করেন নিরপরাধ মানুষকে মেরেও স্বর্গে যাওয়া যায় ঈশ্বরের আশীর্বাদে। আসলে সমস্যাটা ভগবানকে নিয়ে নয়, আমাদের কল্পনা নিয়ে। ঈশ্বর সম্বন্ধে কিছুটা ধারণা হোক আগে। এই হতে পারে যে শাস্ত্র পড়ে বা সাধনা করে এই ধারণাটা আপনাকে অর্জন করতে হবে। প্রথমেই ধরে নিন বা মনে করুন বা বিশ্বাস করুন যে তিনি এক মহাশক্তি, সব কিছুর উৎস, তার মধ্যে অসীম সম্ভাবনা। আমরা যাকে ভালো মন্দ বলি তা সব কিছুই রয়েছে বা সম্ভব ওই শক্তির প্রয়োগে। রাম, রাবণ, কংস, কৃষ্ণ সবই ওই শক্তির দান। শ্রী শ্রী মা সারদার কথায়, আমি সতেরো মা, আমি অসতেরো মা, এর তাৎপর্য কিন্তু এইটাই। সৎ অসৎ সব কিছুর উৎসই তিনি। কিন্তু আমরা ভাবি তিনি শুধুই ভালো, আর এই ভালোটা আমাদের ধারণা অনুযায়ী হতে হবে। সেই জন্য একটু শাস্ত্র পড়লে সুবিধা হবে ঈশ্বরের বিষয় জানতে। আর তার সাথে চাই সাধনা। যতই সাধনার গভীরে যাবেন, ঈশ্বর বিষয়ে বর্তমান ধারণার পরিবর্তন হতে থাকবে। ঈশ্বরের ব্যাপক রূপ ও ভালো মন্দের যথার্থ রহস্য বুঝতে পারবেন।
খেয়াল করুন, যা চাই তা যদি ঈশ্বর না দেন তবে আপনার রাগ হয় তার উপরে। আমরা একবারও চিন্তা করি না যে আমি এটা পাওয়ার যোগ্য কি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথায় এক সের ঘটিতে পাঁচ সের দুধ ধরে না, যোগ্য ব্যক্তিকে ঈশ্বর ফেরান না। ওই যে বলা হয় তুমি এক পায়ে গেলে ঈশ্বর দশ পায়ে গিয়ে আসেন, কথাটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্যি। আর এই বিষয়টা আমাদের সিরিয়াসলি অনুভব করতে হবে। আর সিরিয়াসলি সাধনা করলে বোঝা যায় যে না চাইতেই ঈশ্বর দেন। তিনি তো দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন সব সময়। সাধনার সময় অনুভব হয় কিভাবে গুরু শক্তি সদা জাগ্রত থাকেন শিষ্যের মধ্যে। এই জগতে অসংখ্য শুভ শক্তি ঘিরে রেখেছে আমাদের সবাইকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাই বলতেন, কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে না। আর একটা কথা, যা চাই ঈশ্বর সেটাই দেবেন আমাকে, এটা আমরা কেন ভাবছি? ধরুন আপনার বারো বছর বয়সী ছেলে যদি বাইক চায়, আপনি কি তাকে দেবেন? টাকা থাকলেও আপনি তাকে ভালোবাসা ভালোবাসলেও এটি দেবেন না। তাহলে আমরা কেন ভাবছি যে যা চাইবো সবই ঈশ্বর আমাকে দেবেন? কোন চাহিদার পরিণতি কি হতে পারে তাকে আমরা বিচার করি সব সময়। আর একটি সমস্যা হলো যে, যেমন উদাহরণস্বরূপ স্বামী সোমেশ্বরানন্দ বলছেন যে নির্বাচনের আগে দুটি পার্টি জয় প্রার্থনা করছে, তখন ঈশ্বর কি করবেন? এই রকম বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখলে বোঝা যায় যে ঈশ্বর কি করবেন বা না করবেন সেটি তার ভাবনার উপর নির্ভরশীল। অর্থাৎ তিনি জানেন, বোঝেন কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, কোনটা আমি নিতে পারবো, কোনটা আমি নিতে পারবো না। তাই ঈশ্বরের কাছে চাইলে নিশ্চয়ই পাওয়া যায়, তবে সাধনা করতে হয়। এখানে কোনো ফ্রি লাঞ্চ নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথায় কেউ যদি বলে পাঁচ শিকে ভরি সোনা দেব, তার কথা বিশ্বাস করো না। অর্থাৎ দামি জিনিস পেতে হলে দাম দিতে হয়। তাহলে কৃপা বলে কি কিছুই নেই? তার উত্তর ঠাকুর দিয়েছেন, অবশ্যই কৃপা বলে আছে। কৃ মানে করো আর পা মানে পাবি। এবার দেখুন, আবার খেয়াল করুন যে আপনি সাধনা কেন করছেন? মনকে শান্ত করার জন্য? তাহলে মন অশান্ত হচ্ছে কেন? আর যদি মৃত্যুর পর স্বর্গে যাবার জন্য সাধনা করেন তবে সেটা অন্য কথা। খেয়াল করুন যে প্রার্থনা করলে ভগবান শুনবেনই। এখন অনেকের প্রশ্ন যে ভগবান কেন শোনেন না? তাহলে উত্তর আসে যে কার কথা শুনবেন? আপনার প্রার্থনা? যেমন ছেলে মেয়ে মায়ের কথা শুনে চলে, সেই রকম ঈশ্বরও আপনার কথা শুনে চলবেন। তার সন্তান প্রার্থনা করে আরও বেশি স্বাধীনতার জন্য, মা যাতে বাধা না দেন, বাইরে যেতে না বাধা দেন, ইচ্ছে মতো জিনিস কিনতে যাতে পারা যায়। এখন আপনি বলুন, ভগবান কার কথা শুনবেন? আমরা কখন দুঃখ পাই? যখন জগৎ আমার ইচ্ছা মতো চলে না, আমি যেভাবে চাই অন্যরা তেমন চলে না বা ব্যবহার করে না। এবার খেয়াল করুন যে জগতের কথা, জগতের এই যে অবস্থা, ধরুন সংসারে, অফিসে, পাড়ায়, বিভিন্ন মানুষের সঙ্গে মেশার ক্ষেত্রে খেয়াল করে দেখবেন প্রত্যেকের আলাদা আলাদা সংস্কার, আলাদা আলাদা ইচ্ছা, স্বার্থ, সংঘর্ষ। তাহলে এখন প্রশ্ন করে দেখুন তো যে এত কিছু জটিলতার মধ্যে আপনি সাধনা করছেন কতটা, আপনার আত্মসমর্পণ কতটা, আপনার প্রার্থনার মধ্যে গভীরতা কতটা। এইগুলো যদি আপনি বিচার করেন তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বর সত্যি আপনার কথা শুনছেন কি শুনছেন না, আপনার সারেন্ডার কতটা, আপনার ডেডিকেশন কতটা, আপনার ডিপ ডিজায়ার, গভীর আকুতি কতটা। এইটা যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে ঈশ্বর অবশ্যই আপনার কথা শোনেন, আপনার প্রার্থনা মঞ্জুর করেন। এই সমস্যার সমাধানে স্বামী সোমেশ্বরানন্দ আরেকটি খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন যে অবজার্ভ করুন, জাস্ট দ্রষ্টা হয়ে যান। খেয়াল করুন যে জগৎ রহস্যময়, সবসময় পাল্টাচ্ছে, নিত্য নতুন দৃশ্য দেখুন কৌতূহল নিয়ে। যেমন সারাদিন রাতে কি কি ঘটনা আপনার জীবনে ঘটছে এগুলো মন দিয়ে দেখুন। জগৎ সংসারকে মাঝে মাঝে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন। জীবন এত বর্ণময়, জগৎ নিত্য নতুন, অথচ আপনি চান যে জগৎ আপনার কথা অনুযায়ী পাল্টে যাক, আপনার দুঃখ ঘুচিয়ে দিক, আপনারই শুধু ভালো করুক, আপনি যা চাইছেন সেটাই হোক।
আপনার যতটা সামর্থ্য ঈশ্বরের কৃপা গ্রহণ করার, ততটাই ঈশ্বর আপনাকে দেন। কাজেই এইটি ভাবার কোনো কারণ নেই যে ঈশ্বর আমার প্রার্থনা মঞ্জুর করছেন না, বা আমি জপ ধ্যান সাধনা করছি, ঈশ্বর আমার কথা শুনছেন না। আসলে চাই কমপ্লিটলি সারেন্ডারিং। এই প্রসঙ্গে স্বামী সোমেশ্বরানন্দের বক্তব্য তো আপনারা শুনলেন। আমি প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজির একটা বক্তব্য দিয়ে আজকের আলোচনা শেষ করব। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, যত ভগবানকে ভালোবাসতে পারবে তত মন সরল হবে, তত মানুষের প্রতি ভালোবাসা বাড়বে। ঠাকুরের প্রতি ভালোবাসা ঠিক থাকলে আর কোনো গণ্ডগোল থাকে না। ঈশ্বর উপাসনা ও চরিত্র গঠন এ দুটো আমাদের সমানভাবে করতে হবে। ঠাকুরই যদি ইষ্ট হন তবে তাকে ভালোবাসতে পারছো কিনা তাই দেখো। তাহলে বন্ধুরা, আজকের যে আলোচনা বা যে প্রশ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম, স্বামী সোমেশ্বরানন্দের বক্তব্যের মাধ্যমে নিশ্চয়ই তার অনেক উত্তর আপনারা পেলেন। আর এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখুন ও একটা লাইক দিন, আর বেশি বেশি করে আপনার পরিচিত জনেদের মধ্যে এই আলোচনা শেয়ার করে দিন। এখনও আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কৃপায় মঙ্গল হোক আপনার। আপনার সম্পূর্ণ জীবন পরিপূর্ণ আনন্দে ভরে উঠুক। ধন্যবাদ।